নমস্কার, আমি অপরাজিতা, দ্য প্রাইডের স্টুডেন্ট ইনচার্জ। আজকে রয়েছি তমলুক ব্রাঞ্চে। আজকে আমার কাছে এসেছে, তোমার নাম?
মদন মাল।
মদন। মদন, কোথা থেকে এসছো?
ময়না, পূর্ব মেদিনীপুর।
ময়না, পূর্ব মেদিনীপুর থেকে ও আজকে আমার কাছে এসেছে। ও বাইরে ছিল অলরেডি, কত বছর ছিল বাইরে?
2 বছর।
2 বছর সিঙ্গাপুরে বাইরে ছিল, বাট সেখানে কিন্তু ও নিজের কেরিয়ার বা কাজের ক্ষেত্রে কোনোই সুবিধা ভালোভাবে পায়নি। বাট আজকে ও ফিরে এসেছে কিছুদিন আগে, আজকেও আমার অফিসে এসেছে। আজকে আমি হোটেল ইন্ডাস্ট্রি সম্বন্ধে ওকে ভালো করে বোঝালাম, ডিপার্টমেন্ট বোঝালাম। আজকে ও আমার মাধ্যমে অ্যাপ্লাই করে গেল কোলাঘাটের একটি স্টার হোটেলে। খুব তাড়াতাড়ি, মানে আগামী 2 দিনের মধ্যেই আমরা ওকে একটা বড় হোটেলে প্লেসমেন্ট করাবো। কেমন লাগলো আমাদের অফিসে এসে?
আমার অফিসে এসে খুব ভালো লাগলো।
ভালো লেগেছে? কি মনে হলো, ক্যারিয়ার করতে পারবে তো?
আমার মনে হচ্ছে এখানে এসে আমি ক্যারিয়ারটা নিজে তৈরি করে নিতে পারবো।
আচ্ছা, যারা তোমার মতন ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? ধরো যারা বাইরে কাজ করছে বা তোমারও মায়ের যেমন বললে মা কান্নাকাটি করেছিল, তুমি অত ছোট বয়সে চলে গেছিলে, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি তো বলতে চাইছি, যারা বিদেশে এখন আছো, তারা
যারা নিজের জেলাতেই একটা ভালো কাজ করো এসে।
কাজ করতে তো বিদেশে যারা আছো, বিদেশে যদি কেরিয়ার গড়তে পারছো না, তারা এই দেশে এসে যদি কেরিয়ার গড়তে চাও, তাহলে অফিসে এসে।
একদম, তারা আমাদের কাছে আসো এবং বা যারা নিয়ারেস্ট বিভিন্ন রকম কাজ করছো বা নিজেদের স্যাটিসফ্যাকশন পাচ্ছ না কাজের মধ্যে, তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো। আমরা চেষ্টা করবো মদনের মতন, মদনকেও যেভাবে গাইড করে ওর কেরিয়ারটা সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি, তো আমরা চেষ্টা করবো তোমাদের কেরিয়ারটাও এরমভাবে গুছিয়ে দেওয়ার। Thank you ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করে দাও। Thank you Madan.
Okay ma'am.